শীতকাল আসছে, আমি পুলিশকে বলবো এই সময়টা কুয়াশা হয়, অ্যাক্সিডেন্ট বেড়ে যায়, সেফ ড্রাইভ সেভ লাইফের উপর গুরুত্ব বেশি দিতে এবং যেখানে স্পিড কন্ট্রোল করা উচিত সেখানে স্পিড কন্ট্রোল লাগিয়ে দিতে। তার কারণ হচ্ছে একটা মানুষের প্রাণ সবচেয়ে মূল্যবান। অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই দুঃখে, সুইসাইড করে, SIR-এ। তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই। আমার বিএলওরাও মারা গেছে, বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো। কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকেও নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে 1 লক্ষ টাকা করে দিয়ে দাও। আর একটা হচ্ছে SIR-এ যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনও স্ট্রোকে ভর্তি আছে, 39 জন মারা গেছে এখনও পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। 13 জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর 3 জন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিলো সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে, আর যারা আহত আছে 1 লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে।